বাবা ঘরে ঢুকার আগেই মারিয়াম সালাম দিয়ে বলল,
আসসালামু আলাইকুম আব্বু, কেমন আছো তুমি? আমি আগে সালাম দিয়ে ৯০ নেকি পেয়ে গেছি।
ওয়া আলাইকুমুস সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। মারিয়াম, আম্মু, সালাম দিলে ৯০ নেকি, এটি হাদিস নয়, ভুল বিশ্বাস। এটি ভুল কথা। সালাম দিলে ৯০ নেকি আর জবাব দিলে ১০ নেকি। এই কথাটা আমাদের সমাজে খুব প্রচলিত। কেউ কেউ প্রশ্ন করে থাকেন যে, এটা হাদিস কি না? এ কথাটা হাদীসের প্রসিদ্ধ ও নির্ভরযোগ্য গ্রন্থসমূহে নেই। বরং একটি সহীহ হাদীসে এসেছে যে, সালামে শুধু আস্সালামু আলাইকুম বললে ১০ নেকি, ওয়া রাহমাতুল্লাহ বৃদ্ধি করলে ২০ নেকি এবং ওয়া বারাকাতুহ সহ পুরো সালাম বললে ৩০ নেকি পাওয়া যায়। দেখুন সুনানে আবু দাউদ হাদীস ৫১৫৩, জামে তিরমিযী হাদীস ২৬৮৯। এজন্য ওই প্রচলিত কথাটির পরিবর্তে উপরোক্ত হাদীসে উল্লেখিত বিষয়টি প্রচার করা উচিত। আর একটা জিনিস মানাতে মিথ্যাচার করা চরম অন্যায়। যা শরিয়ত বলে না তা বলে শরিয়তের নামে মিথ্যা অপবাদ দিয়ে জাল হাদীস বলা অত্যন্ত ক্ষতিকর। আর যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসালামকে বিশ্বাস করে সে এই সালামে এক সাওয়াব হইলেও দিবে। মিথ্যাচার ও লোভ দরকার হবে না। তাহলে সালাম দিলে কয়টা নেক হবে? ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একটি লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে এভাবে সালাম করল, আসসালামু আলাইকুম, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাব দিলেন। অতঃপর লোকটি বসে গেলে তিনি বললেন, তার জন্য ১০টি নেকি। তারপর দ্বিতীয় ব্যক্তি এসে আসসালামু আলাইকুম অরহমাতুল্লাহ বলে সালাম পেশ করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর দিলেন এবং লোকটি বসলে তিনি বললেন, তার জন্য ২০টি নেকি। তারপর আর একজন এসে আসসালামু আলাইকুম অরাহমাতুল্লাহি অবারাকাতুহ বলে সালাম দিল। তিনি তার জবাব দিলেন। অতঃপর সে বসলে তিনি বললেন, তার জন্য ৩০টি নেকি। তিরমিযী ২৬৮৯, আবু দাউদ ৫১৯৫।